সারা ভারত পশ্চিমবাংলায় উনি সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে যাতে নষ্ট হয় সেই চেষ্টা করে যাচ্ছেন, অনবরত করে যাচ্ছেন। সারা পশ্চিমবাংলাতে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে একসঙ্গে এখানে বসবাস করছি। রাজ্যের আমাদের যে বিরোধী দলনেতা একটা দায়িত্বশীল নেতা, তিনি যেভাবে মন্তব্য করে যাচ্ছেন দিনের পর দিন, এতে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হওয়ার প্রবল সম্ভাবনা আছে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার যে বিরোধী দলনেতা বর্তমান আছেন, উনি যেভাবে সারা পশ্চিমবাংলায় উস্কানিমূলক মন্তব্য করছেন, তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা করছি। সারা ভারত পশ্চিমবাংলায় উনি সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে যাতে নষ্ট হয় সেই চেষ্টা করে যাচ্ছেন, অনবরত করে যাচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। আমরা এই বাংলা, এই যা সারা পশ্চিমবাংলাতে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে একসঙ্গে এখানে বসবাস করছি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ কিছু নেই। কিন্তু রাজ্যের আমাদের যে বিরোধী দলনেতা একটা দায়িত্বশীল নেতা, তিনি যেভাবে মন্তব্য করে যাচ্ছেন দিনের পর দিন, একটা সম্প্রদায়কে যেভাবে বক্তব্য করে যাচ্ছেন, এতে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আমি সরকারের কাছে আবেদন করব, এই পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রতিটি থানায় FIR করার জন্য আমি সরকারের কাছে আবেদন করব, যা ওনার বিরুদ্ধে প্রতি থানায় যেন FIR করা হয়, এবং এর বিরুদ্ধে কঠোরতম যেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়
এবং শাস্তির দাবি করছি।
এবং এর শাস্তির দাবি করছি।